নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো তোমাদের একটা 150 প্লাস 150 ওয়াটের amplifire, যেটা খুব চলছে এখন মার্কেটে। 150 150, 100-র থেকে বেশি এটা চলছে। এটা নতুন ডিজাইনের উপরে এসছে, 150 প্লাস 150, দেখতে পারো। এটা delivery যাচ্ছে মহাড়, এটা এসে নিয়ে যাবে মহাড় থেকে। এটা হচ্ছে বাঁদিক, ডান দিক রয়েছে স্টুডিও amplifire, বাঁদিকের মাস্টার ভলিউম, এটা ব্যাস টোন, এটা ব্যাস। আর এদিকের মাস্টার ভলিউম, টোন, ব্যাস, দুটো সাইড আলাদা আলাদা, দুটো সাইডের ভিউ লাইট দুটো সাইডে রয়েছে। আর এইখানে সিস্টেমটা বলে দিই, এটা হচ্ছে ইউএসবিটা অফ করার জন্য। আর এইখানেরটা উপর দিয়ে করলে মাইক্রোফোন চলবে, এরকম মাইক্রোফোন আছে, আর ইনপুট মাইক্রোফোনের নামিয়ে রাখলে ডিসপ্লে থেকে চলবে। আর এটা ডিভিডি চেঞ্জ করার জন্য, মানে এখান থেকে চলবে, আর পেছনে ইনপুট আছে সেখান থেকে চলবে। আর এখানে পাওয়ার সুইচ রয়েছে, আর এটা তো মাইক্রোফোনের ইনপুট, আর এখানে পাওয়ার এলইডি আছে। এই হচ্ছে সামনের দিকটা, কেমন লাগছে অবশ্যই বলবে। 150 150 রয়েছে এটা। এবার পেছন দিকটা দেখাই, পেছনে রয়েছে দুটো দুটো চারটা টার্মিনাল রয়েছে, স্পিকার টার্মিনাল, আর 3 ইঞ্চি হাই স্পিড কুলিং ফ্যান একটা রয়েছে। আর এই যে একটা হচ্ছে ডিসপ্লে আউটপুট এটা থেকে, আর এটা ইনপুট, মানে অন্য amplifire চালাতে পারবে, আর এটা থেকে অন্য মিক্সার বা প্রেসার বোর্ড থেকে চালাতে পারবে। আর এখানে একটা এসি ফিউজ দেওয়া রয়েছে। এই হচ্ছে পেছন দিকটা। এবারে ভেতরে কী কী আছে দেখিয়ে দিই। এই হচ্ছে 35035 8 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, যেটা 150 150 ব্যবহার করা হচ্ছে। আর এইখানে 10,000 ইউএফ 63 ভোল্টের ক্যাপাসিটার দুটো রয়েছে। আর এই যে নাসা কোম্পানির ব্যাস ট্রাভেল মিড বলছি, এটা ব্যাস ট্রাভেল রয়েছে দুটো আইসি দিয়ে, আগের ভিডিওতেও দিয়েছিলাম। এই হচ্ছে ভেতরটা, হিটসিংটা দেখতে পারো ভালোই লম্বা দেওয়া রয়েছে। এই হচ্ছে ভেতরটা রয়েছে 150 150। এরকম যদি amplifire লাগে অবশ্যই যোগাযোগ করুন। এটার একটা একটা সাউন্ড টেস্ট দিচ্ছি, আবার দুটো সাইড একসাথেও চালিয়ে দেখাবো। হেডফোনটা ব্যবহার করো তাহলে পরিষ্কার বুঝতে পারবে। চলো সবাই হেডফোনটা ব্যবহার করো, এক সাইড এক সাইড দেখাচ্ছি। প্রথমে ডান দিকটা দেখিয়ে দিই, এটা মাস্টার, এটা টোন, এটা ব্যাস, এটা টোন, এটা ব্যাস।
এবারে বাঁ দিকটা দেখাই, এটা টোন, এটা ব্যাস। এবারে ডান দিকটা দেখছি। আজকের মতো ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।